হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার মেয়ের জন্মদিন উপলক্ষে ওর খালামণি কেকটা পাঠাইছে আর কি ওর জন্য। এখন আমরা রেডি হয়েছি, চলে যাব চাঁদপুর বড় স্টেশন। যেহেতু আমরা ওইখানে একটু ঘুরবো ফিরবো, তারপরে কেকটা অন্য জায়গায় এসে কাটবো, কোনো একটা রেস্টুরেন্টে কাটবো। এই যে আমি আমার যা সবাই রেডি হয়ে আমরা এখন অটোতে উঠছি। আসলে যখন মানে সবাই মিলে একসাথে যাই খুবই আনন্দ হয়, খুবই ভালো লাগে। ঠিক আছে, এই যে আমার দেবর, এই যে আমার মেয়ে, মেয়েটা লজ্জা পাইছে তাই সে সরে গেছে। এখন আমরা বসে আছি, আমার আরেকটা যা আসবে, ও এখন আসে নাই, ওর বাসা একটু কাছে, আমাদের বাসার পাশে। ও আসতে একটু লেট হয় বলছে আমাদের থাকার জন্য, এই জন্য আমরা দাঁড়াই রয়েছি অটো নিয়ে। এই যে ও চলে আসছে, ও যেহেতু আসছে ও যাবে ওর ছেলে সহ রিক্সা দিয়ে, আর আমরা অটো দিয়ে যাচ্ছি। যেহেতু ওরা সব আমরা একসাথে অটোতে আটবো না, তাই যে সবাই মিলে অনেক দুষ্টামি করতেছি গাড়ির মধ্যে আমার মেয়েকে নিয়ে, যে আজকে ওর বিয়ে এসে বলে ওকে খেপাচ্ছে সবাই মিলে। ও তো খুব চুপচাপ বসে আছে। যে আমি আমার যা আমার যা মাশাআল্লাহ কি সুন্দর করে সাজছে। আমি আসলে তেমন সাজি নাই, যেহেতু আমার ছোটো বাবু আছে, ও এটা ধরবে সেটা ধরবে, সেজন্য আমি নর্মালি লিপস্টিক লাগাইছি আর কি ঠোঁটে, এই আর কি। যে এই যে এখন সবাই নেমে গেলাম আমরা বড় স্টেশনের কাছে। ওই যে আমার যাটা চলে আসছে ও রিক্সায়, আর ভাবি ভাবি ভাইয়া সবাই যাচ্ছে, আর আমি পিছে দাঁড়িয়ে ওদেরকে ভিডিও করতেছি। এই যে আমি একটু আমার ভিডিওটা করলাম। এই যে আমার মেয়েটা আমার দিকে তাকায় আছে, তাই আমি একটু ভিডিও করলাম তাকে। সে খুব চুপচাপ, যে তার বার্থডে আজকে, সে খুব এক্সাইটেড যে কি করবে না করবে দিশ পাচ্ছে না। তো আমার বান্ধবী বল মানে যাটা বলছে যে দাঁড়াও, এই যে দাঁড়াইছে, ওর একটু ভিডিওতে নিলাম। যাবো আমরা মিনি কক্সবাজার, এসে দেখি কেল্লা ফতে মিনি কক্সবাজার যাওয়া যাবে না, ওখানে নাকি চারটার পরে ঢুকতে দেয় না। তো কী করার, আর আপনাদের ভাই একটা বড় ট্রলার নিচ্ছে, ট্রলারে করে আমরা ঘুরবো এক ঘন্টা। ও আগে রেডি করে রাখছে ও, আর আমার ছেলে আগেই চলে আসছে, চাঁদপুর বড় স্টেশন চলে আসছে, আমরা পরে আসছি। তো ও এসে ট্রলার ভাড়া করে ফেলছে। যে আমি একটু ভাবিকে ভিডিও করতেছি, খুব সুন্দর করে ভাবি সাজছে মাশাআল্লাহ। এই যে আমার ছেলেটা ঘুম ঘুম চোখে, ওনাকে এখানে এসে ঘুমাইছে। তো আর কি করার, এখন আমরা নেমে পড়ব ট্রলারে ওঠার জন্য। আপনার ভাই আগেই নেমে গেছে, আমিও নেমে গেছি। আমার দেবর আমাকে নামাইছে, আমি হাঁট নামতে পারি নাই, ভয় লাগে আমার, উঁচু জায়গা তো, এই জন্য আমার খুব ভয় লাগে। তারপরে কি করার, সন্ধ্যা মানে হয়ে আসছে, এখনও হয়নি, যেহেতু চারটার পর, এখন তো দিন ছোট। তারপর আর কি করার, দেরি করিনি, আমরা সোজা উঠে গেলাম ট্রলারে।
দেখি ভাবি আর ভাবি আর ওই ভাবিটা নামতেছে। পরে আর আমি কী করব, ওদেরকে ভিডিও করলাম, ঘুরে ঘুরে দেখতেছি মানুষ আছে মোটামুটি, খারাপ না, এত বেশি গরম লাগতেছে না, ঠান্ডাও লাগতেছে না, মানে আবহাওয়াটা সুন্দর ছিল, অনেক জোশ ছিল আবহাওয়াটা, ভালোই লাগতেছিল। এই যে আমি ট্রলারে উঠে গেছি, এখন ওদের পালা, ওরা উঠতেছে একে একে ধরে সবাই। আমি যে বাবুকে নিয়ে তোমাদের ভাই বসে আছে, দেখো আমার বাচ্চা জান বাচ্চাটা কিভাবে তাকায় আছে। তারপর আর কি করে আমার মেয়ে নাচতেছে, ওর বার্থডে খুব এক্সাইটেড ও। সবাই এখন যার যার মতে বসবে, আর এখন ট্রলার ছাড়বে, কারণ আমরা কি নিয়ে যেন দুষ্টামি করতেছি, সবাই হাসাহাসি করতেছি যে মানে এখন কেক কাটবো না, কেকটা আমি বাসায় রেখে আসছি ফ্রিজে, কেকটা কাটবো এখান থেকে যাওয়ার পরে রেস্টুরেন্টে কাটবো, যেহেতু আরও লোক আছে তো ওদেরকে নিয়েই কাটবো। ওরা আবার বলছে যে তোমরা যাও, আমরা পরে ইয়ে করবো। এই যে আমরা মা ছেলে খুনসুটি করতেছি। আমার ছেলেটা তো মানে এত ইয়ে মানে চুপচাপ, সে এখনও <laughs> কিছু বোঝে নাই যে কি করবে, ঘুম ঘুম চোখে তো তো দেখে আবহাওয়াটা অনেক সুন্দর, সূর্যটা পায়ে যাচ্ছে, মানে অস্ত যাচ্ছে, সূর্যটা অস্তে নেমে যাচ্ছে, অনেক ভালো লাগছে। আমরা একদম নদীর মাঝখানে যাই নাই, কিনার পর্যায়ে ছিলাম। আমরা মাঝিকে বলছি যে আমাদের কিনারে রাখেন। তারপর আর কি সবাই মিশে মিলেমিশে আমরা সবাই দুষ্টামি করতেছি। দেখো আমার বাচ্চাটাও চাচুর কোলে বসে আছে, যে আমার তোমাদের ভাই বসে আছে নিরিবিলি চুপচাপ বসে আছে। আমরা সবাই ভিডিও করতেছি। আসলে আমরা জন্মদিন উপলক্ষে এভাবেই আনন্দ করি, হয়তো বা বাহিরে করি নয়তো রেস্টুরেন্টে করি, মানে একটা মজাই লাগে আলাদা। সবাই মিলে যখন একসাথে থাকি, নৌকায় ভ্রমণ করি, ঘুরতে যাই, ফিরতে যাই, খুবই ভালো লাগে। খুব মানে কি যে বলবো, অনেক ভালো লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না, বাট আমার কাছে ভালো লাগে। এই যে আমরা একটু দুষ্টামি করতেছি, এখন আমরা মাঝ নদীতেই আছি, সবাই মিলে ছবি তুলতেছি, ভিডিও করতেছি, কেউ কথা বলতেছি, হাসাহাসি করতেছি, এই পর্যায়ে আছে। এই যে আমার যা আর আমি এখন একটু ভিডিও করব, ছবি তুলব। আমরা দুজন একসাথে বসে আছি। কিভাবে ছবি তুলতে হয় আমি আমাকে শিখাই দিচ্ছে আর আমি তুলছি। খুব ভালো লাগছে আসলে, সবাই মিলে যখন একসাথে থাকি খুবই ভালো লাগে। যে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ওর মাম্মা বসে আছে, এই যে সবাই খুব খুনসুটি করতেছি, খুব আনন্দ মজা, অনেক ভালোই লাগে আসলে। কার কাছে কেমন লাগে সেটা আমি <clears throat> বোঝাতে পারবো না, বাট আমার কাছে ভালো লাগে।
ছবি টবি তোলা হইলে আমরা এখন মানে দুষ্টামি করতেছি, তোমাদের ভাই আমাকে ভিডিও করতেছে, আমি আমার ছেলেকে নিয়ে খুনসুটি করতেছি, তোমাদের ভাই ভিডিও করে আর আমি হাসতেছি যে আমরা বসে আছি। এখন সবাই একটু রেস্ট নিতেছি বসে বসে, কি করবো আর অনেকক্ষণ ঘুরছি। তো আমি আবার মোবাইলটা নিয়ে আমি আবার আবার একটু ভিডিও করলাম, দেখি কেমন লাগে। সবাই যখন আসলে হাসি আনন্দ ঠাট্টা করি আমার কাছে খুব ভালো লাগে যে আমার হাজব্যান্ড একটু দুষ্টামি করতেছে যখন আমি ভিডিও করি, সে এরকমই করে। আমার ভিডিওর সামনে মেয়ে বাপ মেয়ে দুষ্টামি করে, মানে আমাকে হাসায় তারা দুজন এত দুষ্ট যে আমাদের ঘোরার পালা আস্তে আস্তে শেষ হয়ে আসতেছে, প্রায় মানে সন্ধ্যা হয়ে আসতেছে, ওনার ঘন্টাও শেষ হয়ে আসতেছে, তো ট্রলারটা আবার ঘুরাই ফেলছে। এখন আমরা যাচ্ছি বড় স্টেশনের দিকে, বড় স্টেশন নেমে যাব, ওখান থেকে আবার রেস্টুরেন্টে যেতে হবে, যেহেতু আমি বাসায় কেক রেখে আসছি। যে আমার ছেলে মেয়ে দেখো কি দুষ্টামি করতেছে নৌকার মাথায় শুয়ে শুয়ে, আর আমার জান বাচ্চাটা আমার দিকে তাকায় আছে। ছোট বাচ্চা তো, ছোট মানুষ তো, এখনো বুঝতে পারিনি কি হইতেছে। এই যে আমার দেবর বসে আছে নিরিবিলি শান্ত মনে। অনেকক্ষণ দুষ্টামি করার পর সবাই একটু চুপচাপ হয়ে গেছে। আর আমি কি করার, এই যে আমার হাজব্যান্ড ভিডিও করতেছে, আবার আমাকে বলে তুমি দাঁড়াও আমি তোমার ভিডিও করতেছি। আমাকে বলে ও ওখানে যেতাম, আমি বলি না আমার ভয় লাগে, তাও যাক একটু গেছি। এখন আর আমার সম্ভব না, আমার ভয় লাগে, মনে যেন আরেকটা ট্রলার আসতেছে এরকম লাগে আমার কাছে। ঢেউ আসে যখন তখন বেশি ভয় লাগে। আমি বলছি আমি পারবো না ভাই, আপনিই যান। এই যে আমরা এখন নেমে যাব সবাই আস্তে আস্তে, আমাদের প্রহর শেষ হয়ে আসতেছে। সবাই মিলে আনন্দ করি, উপভোগ করি, হাসি ঠাট্টা আনন্দ খুবই ভালো লাগে, মানে ভালো লাগারই তো কথা, তাই না? যে তোমাদের ভাই ভিডিও করতে গেলেই এরকম দুষ্টামি করে, সে ইচ্ছা করে ইচ্ছা করে তার দুষ্টামি বেড়ে যায়। এই যে আমি বলি আমাদের একটু ভিডিও করতে, তো আমাদেরও ভিডিও করতেছে। যেহেতু আমরা একসাথে এখনও ভিডিও করিনি, একটু দুষ্টামি করে ফাইজলামি করে, মানে সুন্দর ভিডিও হয় না। যাক, তখন আমরা নেমে আসলাম চাঁদপুর, মানে স্টেশনে নেমে গেলাম, বড় স্টেশন নেমে গেলাম। নামার পর ওরা এখানে ছিল, আমরা চলে যাব কেক আনতে বাসায়। কেক নিয়ে আমরা চলে যাব রেস্টুরেন্টে। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে বার্থডে ভিডিওটা পরে দিব। ভালো থেকো সবাই।